কয়েকজন ভাই দেখতে চাইছে সার্বিয়াতে আসার পরে আমি কেমন পরিবেশে থাকি বা আমার রুম কেমন, এইগুলা দেখতে চাইছে। সেই কারণে ভিডিওটা করা। পুরো ভিডিও দেখলে জানতে পারবেন যে আমি কেমন পরিবেশে থাকি সার্বিয়াতে বা রুম কেমন। তাই পুরো ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভিডিওটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য আমি বাসার বাহিরে চলে আসলাম, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এটা হলো আমাদের বাসার সামনে, আমাদের কোম্পানির গাড়ি এটা। এই যে এই বাসায় আমি থাকি, আপনাদেরকে দেখাই। এই হলো পরিবেশ। এটা আমাদের কোম্পানির তেলের গাড়ি, পিছনে তেল রাখা, আমাদের তেল দেয়। এইখানে আপনার ওই সার্বিয়ানরা ওরা বসে বসে আড্ডা আড্ডা দেয়। এইদিকে হলো আমরা বাংলাদেশি পাঁচজন থাকি এখানে, সার্বিয়ান আছে কয়েকজন। বাংলাদেশি ভাইয়ারা, এই যে রনি ভাই আছে, রনি সার্বিয়া ফেসবুক পেজ, হয়তো বা অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। এগুলা সব রনি ভাই চাষ করছে আর কি, ই করছে যে লাউ গাছ গাছছে, দেশি লাউ, সার্বিয়াতে যে লাউ ধরছে, এগুলো আমরা খাই আর কি। এই যে আপনার কুমড়া গাছ গাছছে এখানে। তারপরে আপনার এইদিকে দেখাতে গেলে দেশি অনেক জিনিস গাছছে এখানে রনি ভাই এসে। এখানে মরিচ পাওয়া যায় না, দেশি মরিচ, দেশি মরিচ গাছও এখানে গাছছে। দেশি মরিচ এখানে পাওয়া যায় না। এখানকার যে মরিচ ওগুলা ঝাল লাগে না, মানে মিষ্টি লাগে, ঝাল না। এর জন্য রনি ভাই দেশে থেকে বীজ যায় না, এগুলা সব এখানে চাষ করছে। আমি আইসাই মনে করেন যে মোটামুটি আল্লাহর রহমতে ভালো অবস্থায় আছি। ভাইয়ারা এগুলা চাষ করছে, এগুলাই খাই, একসাথে থাকি। তারপরে আপনারা এই যে দেখেন পুঁই শাক গাছ আছে, পুঁই শাক বুনছে। এইদিকে আপনার হলো শশা গাছ আছে, শশা সব তুইলা ফেলাইছে অবশ্যই। এটা হলো এই যে শশা গাছ, শশা তুইলা ফেলাইছে সব। এইদিকে কাঁচামরিচ, কাঁচামরিচ অনেক বুনছে। এই দেশে কাঁচামরিচ পাওয়া যায় না, সেই কারণে সব ধরনের কাঁচামরিচ রনি ভাই এখানে গাছছে। এই যে আপনার দেশি বেগুন গাছ। তারপরে এইদিকে আর একটা এই দেখাই, আমাদের বাসায় আঙ্গুর ফল গাছ, অনেক পরিমাণ আঙ্গুর ফল গাছ আছে। এই যে আঙ্গুর ফল, কাঁচা আঙ্গুর, এগুলা এই উপরে পাকা আছে, এগুলো খায় না মানুষজন বেশি একটা। অনেক এইদিকে প্রচুর পরিমাণ আঙ্গুর ফল ধরছে, মোটামুটি 4-5টা গাছ আছে আমাদের বাসায়। এই যে শশা একটা পাইকার হয়েছে, খায় নাই, বড় হয়ে গেছে। এটা শশা গাছ।
আল্লাহর রহমতে ভালো জায়গায় আছি। তারপরে আমার বাসা দেখাই, আমার কয়েকটা ভাই আমার মানে রুম দেখতে চাইছে যে কেমন ইয়ে থাকি। এই যে আঙ্গুর ফল গাছ, আঙ্গুর ফল ধরে রয়েছে। আঙ্গুর ফল তেমন একটা খায় না এখানে। এই যে আঙ্গুর ফল নষ্ট হয়ে গেছে, এই যে পাশে নষ্ট হয়ে গেছে আঙ্গুর ফল। এই হইল বাহিরের পরিবেশ। তারপর আমার রুমে যাই, রুম দেখাই আপনাদেরকে। ওই রুমে আমাদের ওই রুমে সার্বিয়ান লোক থাকে, আর আমরা থাকি এই পাশে, আমাদের এই রুমে আমরা থাকি। আপনাদেরকে আগে আমাদের কিচেন রুমটা দেখাই, যেখানে আমরা রান্না করি। এখানে তো রান্না করে খাইতে হয়। দেখেন আমাদের রান্না করে খাইতে হয় সার্বিয়াতে। সার্বিয়াতে মোটামুটি বাংলাদেশে যারা আসে সবারই রান্না করে খাইতে হয়। কোম্পানি থেকে থাকা খাওয়া বলতে আপনার থাকাও দেয়, খাবারের টাকা দেয়, রান্না করে খাওয়া লাগে। এটা আমাদের কিচেন রুম, টেবিল খাবারের, এর পাশে আপনার চুলা, গ্যাসের চুলা। এটা সব এলোমেলো, গুছানো নাই, বুঝেনি তো ছেলে মানুষের কাজ কাম অতটা এরকম গুছিয়ে রাখা হয় নাই। এই হলো কিচেন রুম। এখান থেকে বের হই এখন আপনাদেরকে আমি দেখাবো আমার রুম, থাকার রুম। এই রুমে আমরা পাঁচজন লোক থাকি। এই বেডে থাকে একজন, এই বেডে থাকি আমি, এখানে থাকে রনি ভাই, এই বেডে থাকে মাহফুজ ভাই, এই বেডে থাকে আরো একজন। এখানে আমরা মোট পাঁচজন মানুষ থাকি। এই হলো আজকের ভিডিও। পুরো ভিডিওটা যারা যারা দেখলেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কয়েকজন ভাই দেখতে চাইছিল, এই কারণে ভিডিওটা করলাম, যে Ami kemon পরিবেশে থাকি, কেমন বাসা, সেটা দেখাইলাম। এটা আমাদের তেলের গাড়ি, আমাদের গাড়িতে তেল দেয়, মানে আমরা ওই যে এক্সকেভেটর, রোলার, প্লেটার যারা চালাই তাদের গাড়িতে এই গাড়ি দিয়ে তেল দেয়। ওই যে এটা আপনার তেলের ট্যাঙ্কি। এই হলো সার্বিয়ার পরিবেশ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।